এই নির্বাচনকে কেন্দ্র করে সমাজের মধ্যে হিংসা জিঘাংসা রাজনৈতিক কন্দল কোনো কোনো ক্ষেত্রে এতটা বেড়েছে গতকালকে দেখেছি শেরপুরে অলরেডি একজন নিহত হয়েছে অনেক জায়গায় ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে চেয়ার নিয়ে পিটাপিটি হচ্ছে মারামারি হয়েছে রাজনৈতিক কারণে ক্ষমতার মস্তর দখল করার জন্য আমাদের দেশের লোকেরা এতটা পাগল কেন গুড়ায় হাত দেওয়া দরকার এতটা পাগল এই জন্য আমাদের দেশে রাজনীতি মানেই টাকা রাজনীতি মানেই হচ্ছে অবৈধ সুযোগ সুবিধা এটা মানুষের মন এবং মননশীলতা একদম গেঁথে গিয়েছে যার দরুন সকলেই নেতা হতে চায় নেতা হওয়ার জন্য যে পরিমাণ যোগ্যতা প্রয়োজন আমানতদারিতার প্রয়োজন যে সততার প্রয়োজন তার কোনোটি তার মধ্যে নেই বললেও চলে কিন্তু সেও নেতা হতে চায় এটাই বাস্তবতা ঠিক নেবে ঠিক বলো দেড় হাজার বছর আগে সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেছেন ইন্নাকুম ইমারা তোমাদের মধ্যে নেতৃত্বের লোভ মারাত্মকভাবে কাজ করবে তবে এই কথা মনে রেখে ও সাতাকুনু না দা মাতানিও দিন এই নেতৃত্বে লালসা তোমাদের ভাবে অনুশোচনার কারণ হবে আশ্বুসের কারণ হয়ে দাঁড়াবে মাইকের আওয়াজ যাচ্ছে চতুর্দিকে বক্তব্য রেকর্ড হচ্ছে অনলাইনে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়বে দায়িত্বশীল জায়গা থেকে কয়েকটি কথা বলছি নবী করিম সাল আলী সাল্লাম বলেছেন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল দায়িত্বের ব্যাপারে আল্লাহর আদালতে জবাবদিহিতার তার সকলকে দাঁড়াতে হবে আলেমকে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে মুক্তাদিকে তার আপন দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে এমপি মন্ত্রী চেয়ারম্যান তাদেরকে আপন আপন দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে এই সমাজের মধ্যে রাজনৈতিক নামে রাজনীতির নামে মানুষের দোষচর্চা করা শেখায়ত করা মানুষকে তুচ্ছ ছিল করা এটা মনে হয় এক পর্যায়ে বৈধতা দেওয়া হয়েছে আর বিশেষ করে এটা হচ্ছে গণতন্ত্রের সবচেয়ে মারাত্মক কুফল গণতান্ত্রিক কুফুরি সিস্টেমের এটা মারাত্মক একটা কুফল হচ্ছে যে এই সিস্টেমের মধ্যে আপনি কেয়ামত পর্যন্ত গবেষণা করে শান্তি খুঁজে পাবেন না কারণ সিস্টেমটা তৈরি হয়েছে অশান্তির মধ্য দিয়ে ঠিক ভাই ঠিক বলে সুতরাং এই সিস্টেমটা আমাদের গরিব রাষ্ট্রের উপর চাপিয়ে দেওয়া হয়েছে গণতন্ত্রের নামে আমরা মারামারি করছি হানাহানি করছি ভাই ভাই শত্রুতা করছি খুনাখুনি করছি একে অপরের সমালোচনা করে দুনিয়া এবং আখেরা দুটি আমরা শেষ করছি দুনো মুসলমান মারামারি করলো চেয়ার চেয়ারের জন্য একজন আরেকজনকে খুন করলো অবস্থা কি হল দেখেন তো এমন তো নয় যে একজন জেহাদ করার জন্য কাফের বিরুদ্ধে দাঁড়িয়েছে তাহলে আপনাদের শহীদ বলতেন যে ঠিক আছে কাফের বিরুদ্ধে দাঁড়িয়েছিল সে শহীদ হয়েছে তো মুসলমান তো ক্ষমতার জন্য লড়েছে তাহলে কাতের এবং মাতুল কিলা হুমাফির না দুটোই নামে যে খুন করে যাকে খুন করা হয় দুটোই জাহান নামে হয় কারণ তারা আল্লাহর জন্য জীবন দেয়নি তারা জীবন দিয়েছে সম্পদ এবং ক্ষমতার মোহে আরেকজন জীবন নিয়েছে সম্পদ এবং ক্ষমতার মোহে কথা ঠিক ঠিক বলে সুতরাং এই নিকৃষ্ট অবস্থার মধ্য থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করে দিয়ে কিছু সময়ের জন্য ওরা অনেক মঞ্চে আমাদের বসার সুযোগ দিয়েছেন আপনারা খুশিতে বেজার কম না বেশি জোর আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ

রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য ক্ষমতার মস্তদ দখল করার জন্য আপনি যে সমালোচনাগুলো করছেন যে গিমত করছেন পরনিন্দা করছেন আপনি আপনার দু জাহানকে ধ্বংস করে দিচ্ছেন দুনিয়া এবং আখরাত উভয়টা আপনি শেষ করে দিচ্ছেন দুনিয়াতে সত্য তৈরি করছেন আখরাতে জাহান নামের লাকড়ি তৈরি করছেন ঠিক না ঠিক বলেন দুটোই আপনার জন্য ক্ষতিকর এই পথে আপনারা কেন হাঁটলেন কেন হেঁটেছেন নিজেকে এত নেতা বানাতে মনে চায় কেন সাহাবাই খান কখনো নেতৃত্ব চেয়ে নিতেন না নেতৃত্বকে ভয় পেতেন আল্লাহ আলহু এফার জাহানের শাসক খুব দেওয়ার সময় আল আনহু মসজিদে উঠে দাঁড়ালেন দাঁড়িয়ে বললেন খালিফাতুল মুসলিমিন আপনি যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সুন্না দিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন ততক্ষণ পর্যন্ত আপনার আনুগত্য করব যদি আপনি এদিক সেদিক করেন কোরআন সুন্দর বাহিরে চলেন এই যে আমার হাতে লাঠি দেখতে পাচ্ছেন লাঠি দিয়ে আপনার ফয়সলা করব হাজর উমান রাগ হলেন না গুসা করলেন না ধমক দিলেন না জুমার নামাজ শেষ হলো জুমার নামাজ শেষ হওয়ার পরে সাঈদ ইবনা আমিরাল জুমাহি রাদি আল্লাহ তালহকে ডাকলেন ডাকার পরে বললেন ইরাকের কুয়াইফা অঞ্চলে একজন গভর্নর দরকার হিমসনগরী সেটা একজন শাসক দেওয়ার জন্য দীর্ঘদিন ধরে এলাকার লোকেরা আমার কাছে আবেদন জানিয়ে রেখেছে যোগ্য একজন খলিফা দেওয়ার মতো সুযোগ আমার হয় নাই আপনার মধ্যে যে সচেতনত্বতা আমি দেখতে পেয়েছি যে দরদ দেখতে পেয়েছি যে ইনসাফ দেখতে পেয়েছি আমার মনে হয় ওই অঞ্চলের জন্য আপনি একজন যোগ্য গভর্নর হবেন আপনাকে হিমস অঞ্চলের গভর্নর বানানো হচ্ছে তিনি বললেন খালিফাজুল মুসলিমিন আপনি যদি আমাকে এই ব্যাপারে ইখতিয়ার দেন যে ইচ্ছা করলে আমি নিতেও পারি গ্রহণ করতেও পারি দায়িত্ব ইচ্ছা না করলে আমি প্রত্যাখ্যান করতে পারি তাহলে আপনার কাছ থেকে আমি এই নেতৃত্বের ব্যাপারে আপনি পানাহা চাচ্ছে যে আমি নেতৃত্ব চাই না আর আপনি যদি এটা আমার উপর চাপিয়ে দেন তাহলে তো আমিরুল বৌমিন হুকুম মান্য করা ফরজ তাহলে তো আমি মানতে বাধ্য এখন আপনি এক আমাকে হুকুম করলেন নাকি আপনি আমাকে ইখতিয়ার দিলেন খলিফা বললেন না আমি আপনাকে হুকুম করছি আপনাকে ইখতিয়ার দেওয়া হয় নাই আপনি হিমস অঞ্চলে চলে যান এখন থেকে আজকের দিনের পর থেকে আপনি ওই এলাকার গভর্নরের দায়িত্ব পালন করবেন হিমস গভর্নর হয়ে আল গেল এক বছর দায়িত্ব পালন করার পর তথ্য যাচাই করার জন্য কিছু লোক পাঠালেন খোঁজখবর নিতে বললেন এলাকার মানুষের ভেতর থেকে তদন্ত তিন পাঠালেন জিজ্ঞেস করতে চাইলেন যে এক বছর যে গভর্নর দেওয়া হলো এই গভর্নরের ব্যাপারে তাদের কোনো অভিযোগ আছে নাকি আবার সাথে সাথে এটাও লিখে দিলেন যে তোমরা এলাকা থেকে একটা তালিকা নিয়ে আসবে সেই তালিকার মধ্যে এলাকার মধ্যে যত গরিব মানুষ আছে গরিব মানুষের নামটা লিস্ট করে নিয়ে আসবে হিমস অঞ্চলে চলে গেল সাহাবাই গ্রামে একদল কাফেরা তারা গিয়ে তথ্য অনুসন্ধান করলেন খলিফার ব্যাপারে তথ্য নিয়ে আসলেন এবং দরিদ্র মানুষের তালিকা নিয়ে আসলেন হাজরত ওমরের সামনে তালিকা দেওয়া হল অমরদি আল্লাহ তাল তাকিয়ে দেখলেন দরিদ্র মানুষের তালিকার মধ্যে সর্ব শীর্ষে একটা নাম দেখা যায় তার নাম সাইদ ইবন আহমেদ তিনি জিজ্ঞেস করলেন এটা কোন সাইদ এত হত দরিদ্র এলাকার মধ্যে বলা হলো যাকে আপনি এক বছর আগে এই হিমস অঞ্চলের গভর্নর হিসেবে পাঠিয়ে দিয়েছিলেন ইনি হচ্ছেন সেই সাঈদেব আমের আল জুমাহি তার অঞ্চলে তার স্টেটে এই গভর্নরের চেয়ে গরিব মানুষ আর একটাও নাই চিৎকার দেখেন সুহান এটা যদি বলেন আল্লাহ আকবার আর আমাদের দেশের শাসক আপনি অবাক হয়ে যাবেন গতকালকে টেলিভিশনে এক সংবাদ মাধ্যমে দেখতে পেলাম সম্ভবত কুমিল্লা অঞ্চলের এক ছাত্র লীগের নেতা ছাত্র লীগের নেতা কয়েকশ কোটি টাকার মালিক ব্যবসা বাণিজ্যের অভাব নাই ছাত্রলীগ করলে যদি সে শত কোটি টাকার মালিক হয় এ যখন আওয়ামী লীগ করবে তখন করবে টাকি পুরা ব্যাংক তো গিলে লেখে ফেলবে কথা ঠিকঠাক ঠিক জুড়ে বলে এ হচ্ছে সোনার বাংলাদেশের সোনার রাজনীতি এই জন্য মানুষ নেতা হওয়ার জন্য এত পাগল দেখেন না সামনে মোটর সাইকেল বহর পিছনে মোটর সাইকেলের বহর জনসভার মধ্যে হাজার হাজার মানুষ আসে আসে না চান্দা ভাইদের চান্দার কারণে আসে বলেন অসৎ রাজনীতির কারণে এসেছে এ দেশটা তো সোনার দেশ সোনার দেশ হয়ে যেত যদি আমাদের মধ্যে ইমান থাকতো তাকুয়া থাকতো আল্লাহর ভয় যদি থাকতো ভাইরা আমার মূল কথায় ফিরে আসি ইবনে আমির আল জুমাহি এক বছর খেলাফতের দায়িত্ব পালন করার পরেও তিনি এলাকার মধ্যে সবচেয়ে গরিব মানুষ এই জন্য তাআলা আনহু রাষ্ট্রের খাজানা থেকে বাইতুল মাল থেকে এক হাজার স্বর্ণমুদ্রের একটা থলে হাদিয়া হিমসের গভর্নর না আমির আল জুমাহির বাড়িতে পাঠালেন ইবনে আমির আল জুমাহি হযরত উমরের চিঠি পেলেন আর হাদিয়ার এক হাজার টাকা পেলেন সরল মুদ্রা পেলেন চিঠি পেয়ে উমরের চিঠি পেয়ে তিনি এমনভাবে কান্না শুরু করলেন এই কান্না দেখে সাঈদেব না আল জুমাহির স্ত্রী জিজ্ঞেস করলেন আপনি কান্না করছেন কেন খলিফার চিঠি পাওয়ার পরে খলিফা কি হাজরত উমর মারা গেছেন নাকি সাঈদেব না আমিরাল জুমাহি তিনি বলছেন এর চেয়েও বড় দুঃসংবাদ আছে একথা কথা শুনে স্ত্রী তো আরো হতবাক হয়ে গেলেন খরিফা মারা গেছেন নাকি তিনি বললেন এর থেকেও বড় দুঃসংবাদ সাহাবাই কামের কোনো কাফেলা জিহাদে গিয়ে শহীদ শাহাদ বরণ করেছেন বলে না তার থেকে বড় দুঃসংবাদ আছে জিজ্ঞেস করলেন দুঃসংবাদটা কি এবার স্ত্রীকে ডেকে তিনি বললেন দুঃসংবাদটা হচ্ছে আমার তো মনে হয় আমি আল্লাহর জন্য জীবনে যত কোরবানি করেছি আল্লাহ পাক দুনিয়াতে সমস্ত দিয়ামত দিয়ে আমার সমস্ত বদলাগুলো দিয়ে দিচ্ছেন তিনি বললেন কেন কি হয়েছে শুনি তিনি বললেন হাসরা আমার আমার জন্য বাইতল মাল থেকে এক হাজার স্বর্ণ মুদ্রা পাঠিয়েছে সুবাহ আল্লাহ স্ত্রী বললেন এখানে কান্না করার কী আছে তো খুশি হওয়ার ব্যাপার আমরা খেতে পারি না আমাদের গায়ে পোশাক নাই পেটে খাবার নাই খলিফা পাঠিয়েছে এক হাজার স্বর্ণ এটা তো আমরা জোর করে বানি নাই তিনি আমাদেরকে উপহার পাঠিয়েছেন রাষ্ট্রের পক্ষ থেকে এটা তো আমাদের জন্য গ্রহণ করা উচিত তিনি বললেন আমি অদ্যাহারে থেকেছি অনাহারে থেকেছি কষ্ট করেছি আমি যে সবার করলাম ধৈর্য ধারণ করলাম সব করেছি পরকালে আল্লাহর কাছ থেকে বিনিময় পাওয়ার আশায় কিন্তু এই যে এক হাজার স্বর্ণ আমি পেয়ে গেলাম আমার তো ভয় হচ্ছে আমি আল্লাহর জন্য যা করেছি না জানি আল্লাহ সেই নিয়ামতের সমস্ত প্রতিদান আমার কর্মের সমস্ত ভালো আমারের প্রতিদান মনে হয় আল্লাহ দুনিয়ায় দিয়ে দিচ্ছেন আখেরাতিকে আল্লাহ কিছু দেবে না আমার বড় ভয় হচ্ছে কান্না করতেছে শুভানলা পরে ভাবা যায় নাই মাত্র কিছুই নাই পিছনে এক হাজার টাকা হাদিয়া সেটা নিয়ে কান্না করে বলছেন মনে হয় আমার আল্লাহ আমার আমলে বিনিময়ে সব দিয়ে কান্না করতেছে এরপরে তিনি কি বললেন আরও অবিসয় করে কথা শোনেন স্ত্রীকে ডেকে বললেন স্ত্রী শোনে তুমি কি চাও না আমি এই টাকা দিয়ে একটু ব্যবসা করি তিনি বললেন নিশ্চয় আমি চাই আপনি ব্যবসা করে অনেক লাভবান হন তিনি বললেন তাহলে এক কাজ করো আমি কি সেই জায়গায় ব্যবসা করব যেখানে লাভ হওয়ার সম্ভাবনা আছে আবার লসও হতে পারে এটা তো রিস্কি এর চেয়ে কি ভালো হয় না আমি এমন জায়গায় ব্যবসা করি যেখানে ব্যবসার মধ্যে আমি ইনভেস্ট করলে আমার লস হওয়ার কোনো আশঙ্কাই নাই স্ত্রী বলে তো এটাই তো ভালো খাত আপনি সেখানে ব্যবসা করেন যেখানে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই তিনি বললেন তাহলে এক কাজ করুন এই এক হাজার স্বর্ণ মধ্যে এক হাজার প্যাকেট করে এক হাজার গরিবদের মধ্যে বিলি করে দাও সোহানাল বলতে পারেন না আপনারা যে আমি এমন জায়গায় ব্যবসা করতে চাই যে ব্যবসার মধ্যে আমার লস হওয়ার কোনো সম্ভাবনা নাই কোনো সুযোগই নাই কারণ কোরআন মাজিদ আল্লাহ বলেছেন হাল্লা দিনা আমানু হাল্লা দুল্লকুম মালা। তিজারা তুমজিকুম মিন আযাবিন আলিম ও ইমানদাররা আমি কি তোমাদের কি এমন একটা ব্যবসা বলে দেব না পদ বলে দেব না হাল আযুল লাকুম আলা তিজারাত তুমজিকুম মিন আযাবিন আলিম যে ব্যবসা তোমাদেরকে কঠিন যন্ত্রদায়ক শাস্তি থেকে রক্ষা করবে জোরে বলেন সুবহানাল্লাহ নাফসা কি তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফী সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকা খায়রুল লাকুম মিম্মা কুনতুম তা'লামুন আল্লাহ পাক বলছেন ঈমান আনবি আমে আল্লাহর উপরে ঈমান আনবি আমা রাসূলের উপরে এরপরে জিহাদ করবে জান এবং মাল দিয়ে আমি আল্লাহর পথে এটা হচ্ছে সেই ব্যবসা আমি আল্লাহর সাথে যেই ব্যবসা এতটা প্রফিটেবল তোমাকে করবে এতটা তোমাকে লাভবান করবে যে কে আমাতে কঠিন শাস্তি থেকে তোমাকে এই ব্যবসা বাঁচাই দেবে চিৎকার দেবো তারা লহ আকবার প্রিয় ভাইরা আপনাদের সামনে কেশা আছে অংশটুকু এই গল্পটুকু শোনাবার উদ্দেশ্যটা কি উদ্দেশ্য হচ্ছে মুসলিম শাসক যারা হতেন তারা নির্লোভ হতেন নিরহংকার হতেন পরকালমুখী হতেন আজকে আমাদের সমাজের নেতারা অধিকাংশ ক্ষেত্রে দুনিয়ামুখী তারা এতটা লোভ এবং লালসা তাদের মধ্যে কাজ করে ক্ষমতার মস্তদ দখল করার জন্য তারা মানুষকে খুন করতেও দ্বিধা করে করে না কথা বলতে হবে ঠিক ঠিক মানুষ তারা তারা হত্যা ক্ষমতার দখল করতে চায় ইসলাম মানুষকে এই আদর্শ শিক্ষা দেয় নাই আমাদের মরতে হবে আমাদের পরকাল আছে আমাদের আলমে মারসাক আছে আমাদের মিজান ফুলসিরাত আছে এগুলো আমরা বিশ্বাস করি আল্লাহর সামনে বেলা শেষে আমাদের দাঁড়াতে হবে এই বিশ্বাস ভাই আমাদের আসে না এটু জুড়ে বলেন না আসে না ভাই নির্বাচন আসলে সব মিথ্যা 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 আর আর সব মাথায় টুপি দিয়ে ফেলেছে দেখবেন যে এখন প্রার্থীরা যারা আসে সারা বছর যদি মসজিদে না পান এখন সব প্রার্থীকে আপনি মসজিদে পাবেন আর প্রার্থীদের আচরণ দেখে মনে হবে আল্লাহ যেন সাহাবাই কামের জামানা ফিরে আসছে ঠিক না কি ব্যবহার কি বিনয় কী মাধুর্যতা কী সুন্দর অ্যাটিটিউড কেমন মোয়া মালাত কেমন মোয়া মোয়াশারাত আপনাকে সালাম দিচ্ছে মুসাফা করছে মোয়াখা করছে পারলে রিক্সাওয়ালার জুতাটা একটু মুছে দিচ্ছে আহারে কেমন বিনয় এমন মহৎ দেখে মনে হচ্ছে সাহাবাই কামির জিন্দিগি আমরা পেয়ে গেছি নির্বাচনের পরেই এদের আচরণ দেখে মনে হবে ফেরাউনের শাসন আমলে আছে ঠিক টাইমে ছিল বলে এটা এটা কোনোদিন মুসলিম নেতাদের আদর্শ হতে পারে না কথা ঠিক টাইমে ঠিক আজকে আমি সংক্ষিপ্ত পরিসরে বক্তব্যের মধ্যে শুধু এই মেসেজটা দিতে চাই যে আপনি নেতা হতে আপনাকে আমি নিষেধ না হাদিস শরীফে এসেছে যে ব্যক্তি নেতৃত্ব চেয়ে নেয় আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় আর যেই ব্যক্তিকে এলাকার মানুষ নেতা বানায় সেই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হয় সুতরাং কেউ নিজে নিজে নেতা হওয়ার চেষ্টা না করে এলাকার মানুষ যেন আপনাকে লিডার বানায় নিজেকে সেইভাবে গড়ে তুলুন পাক যেন এই আমাদের সমাজের মধ্যে সকল মধ্যে এমন ইমান ইনসাফ পাক যেন দান করে আমিন আমি শুধু আমার এই মস্তদ থেকে একজন দায়ী হিসেবে আলেম হিসেবে অত্যন্ত বিনয়ের সাথে একটা আর্জি পেশ করবো আপনাদের সামনে সেটা হচ্ছে অবশ্য আপনি তাকে সিলেক্ট করবেন তাকে নির্বাচন করবেন যেই লোকটা নিজে আল্লামুখী যেই লোকটার পরকালের ভয় আছে যে লোকটা নিজে নামাজ পড়ে এই সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠার জন্য কাজ করতে চায় এমন মানুষ সারা বেনামাজি মানুষের পেছনে আপনি দৌড়াবেন না ঠিক কিনা বলেন বেনামাজি নিজেও জাহান নামে যাবে ওর পেছনে দৌড়াবল আপনাকে সে জাহার নামে নিয়ে যাবে বেনামাজি তো রবের সাথে দৈনিক পাঁচবার কুফুরি করে রবের সাথে খিয়ানত করে ওয়াদা খেলাফ করে তা সে সুযোগ পেলে তো পরিবর্তে বাস ঢুকাবে নিজের সন্তানদেরকে বিদেশে পাঠাই দিয়া আপনার সন্তানকে রাজপথে মিছিল নামায় ভুল খাওয়াবে ঠিকঠাক ঠিক বলে নিজের সন্তান নামাবে না সেফ এক্সিট নিয়ে নিজে পশ্চিমা আগেই সব ভিসা টিসা সব রেডি করে রাখবে যত বিপদ যত আপদ যত বালা মুসিবত যত কষ্ট সে আপনার এদের তাহলে আপনি সেই পথে হাঁটেন কেন আপনি তো সেই পথে হাঁটবেন যে পথে বাসলে গাজী শহীদ ঠিক কেন বলেন আল্লাহর পথে হাঁটেন আল্লাহর দিন কায়েমের জন্য সংগ্রাম করেন নামাজ প্রতিষ্ঠার সংগ্রাম করেন তাওহিদ প্রতিষ্ঠার সংগ্রাম করেন মাদ্রাসা মসজিদ এগুলার সহযোগিতায় থাকেন আল্লাহর দিন জমিনের প্রত্যেকটা ক্ষেত্রেই প্রতিষ্ঠিত হোক সংগ্রাম করেন দিনই আন্দোলনে সামিল হন যে আন্দোলনে ভিত্তি হবে পরকালের বিশ্বাস যে আন্দোলনের ভিত্তি হবে রবের উপর বিশ্বাস যে আন্দোলনের টার্গেট হবে আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করা আর জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি হবে শাহাদাতের মৃত্যু ঠিক না বেঠিক বলেন আপনি হিংসা রাজনীতি করে একে অপরের সাথে খুনা খুনি করে মরে গেলেন দুনিয়াও শেষ আপনার আখের আটটাও শেষ দুনিয়া আপনি কিছুই পেলেন না আখের কিছু পাবেন এই ব্যাপারে একটা হাদিস বলে আমি বয়ান শেষের দিকে নিয়ে যাচ্ছি আল্লাহ নবী বলেন এই দুনিয়াতে ক্রিয়া মতে জাহান্নামের জাহান নামের এমন দুটা শ্রেণী মানুষের আবির্ভাব ঘটবে যে সমস্ত ব্যক্তিদেরকে আবির আমার জমানায় দেখে নাই ওরা আসবে ক্রিয়া আগে লাগে এর মধ্যে একটা শ্রেণী হচ্ছে পুরুষ আর একটা শ্রেণী নারী পুরূর যারা আসবে রিজালুন বিআইদিহিম সিয়াতুন কাআনাবিল বাকাত যদ্রিবু নাবি হান্নাস গুরুল লেজের মত তাদের হাতে লাঠি থাকবে তারা মানুষদেরকে প্রহার করবে মুহাদ্দিসরা বলেছেন এটা হচ্ছে শেষ জামানার জালেম শাসক যারা অন্যায়ভাবে মানুষদেরকে কষ্ট দেয় এরকম শাসক পৃথিবীতে বর্তমান জমানায় আছে না নাই আছে জোর বলেন আছে না নাই আছে এর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট শাসকের নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ঠিক তেমে ঠিক নিকৃষ্ট শাসকের মধ্যে অন্যতম শাসক হচ্ছে নেতা নিয়াহু নিকৃষ্ট শাসকের মধ্যে অন্যতম শাসকের নাম খুনি সৈরাচারী শেখ হাসিনা কথা বলেন মায়া হয় নাকি আপার জন্য আপনাদের খুনি হাসিনার খুনি হাসিনার ব্যাপারে এই দেশে মুসলিম অমুসলিম সর্বসাধারণের এই ব্যাপারে কোনো আপোষ থাকতে পারে না বক্তব্য একটাই খুনি হাসিনা লেডি ফেরাও তার ফাঁসিতে ঝুলাই দিতে হবে ঠিক ঠিক সবাই ঠিক বলেন হ্যাঁ যদি আবি তারা মানুষের উপর জুলুম করে মুহাদ্দিসরা আরেকটা ব্যাখ্যায় লিখেছেন যে যালাম বিআইদিহিস সিয়াতুন কা আদাবিল বাকর ইয়া যদি আবি হান্নাস এটা হচ্ছে সরকারের প্রশাসনিক দায়িত্ব ছিল ওই সমস্ত ব্যক্তিরা যারা মানুষকে কষ্ট দেয় কেউ কেউ এমনও ব্যাখ্যা করেছেন শুধুমাত্র সরকারের ব্যক্তিবর্গই নয় দুনিয়ার মধ্যে যে সমস্ত লাঠিয়াল বাহিনী যুবকরা থাকে এলাকার মধ্যে আধিপত্য বিস্তার করার জন্য হুন্ডা বাহিনী গুন্ডা বাহিনী ঘুরে বেড়ায় এই সমস্ত ব্যক্তি যারা হবে কে আমাদের আগে এদের আগমন ঘটবে এরা মানুষদেরকে পিটাবে মারবে ওই সমস্ত নেতৃবৃন্দের পেছনে দৌড়াবে যাদের কাছে আখ কোনো চিন্তা নাই দুরিয়ার মস্তদ दखল করতে গিয়ে এরা মারবে কাটবে গুন্ডামি করবে এই শ্রেণীর মানুষগুলো জান্নাতে তো ঢুকবেই না জান্নাতের खुशबू পর্যন্ত নাকের মধ্যে পাবে না যুনকার নাউযুবিল্লাহি মিনসা যুবকরা এইজন্য জাত তার পেছনে দৌড়ানো যাবে না কথা মনে রাখবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি বোঝা আমল করা তৌফিক দান করেন আমীন দ্বিতীয় আট আরেকটা জারি আসবে হুজুর বলেন নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কা আসনিমাতিল বুখতিল মাইলা এমন কিছু মহিলা যারা আবির্ভাব ঘটবে দুনিয়াতে পোশাক পরে ও তারা উলঙ্গ হয়ে থেকে যাবে পোশাক পরে উলঙ্গ থাকার ব্যাখ্যাটা কি মুহাদ্দিসরা দুইটা ব্যাখ্যা দিয়েছেন এর মধ্যে একটা ব্যাখ্যা হচ্ছে এমন পাতলা পোশাক তারা পরবে ভিতরে অঙ্গ প্রত্যঙ্গ বাহির থেকে বে ফুটে উঠবে আরেকটা ব্যাখ্যা হচ্ছে পাতলা পরবে না পরবে ভারী পোশাক কিন্তু দেহের সাথে এতটা আটসার থাকবে ফিট একদম ফিটিং পোশাক পরবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ভাস বাহির থেকে প্রদর্শিত হবে এই পোশাক পরা যে কথা উলঙ্গ থাকা একই কথা রসুল বলেছেন ডিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন এরা পর পরপুরুষকে নিজের উপর আকৃষ্ট করবে আবার পরপুরুষের দিকে সে নিজের ঝুকে যাবে জোরে বলে না রুশহুন না কাশনিমা তিল মাইলা উটের কুজের মতো এদের মাথার চুলটা পাম করে উঁচা করা থাকবে এই সমস্ত নারী তেমতের আগে এরা আসবে লা এদো হোন লাল জান্নাত এরা জান্নাতে প্রবেশ করবে না ওলা ইয়াজিদ নারী হাহা জান্নাতের এরা নাকের মধ্যে পাবে না ও ইন নারী লাতু জেদু বিন মেসি রথি কায়দা ও কায়দা অথচ জান্নাতের খুশবু জান্নাতবাসী যোজন যোজন কিলোমিটার দূর থেকে পাবে অন্য একটা হাদিসে এসেছে ও ইন্ন রি হাহা লাতুজেদু বিন মেসি রথি আর বা ই চল্লিশ বছরের দূরত্বের পথ থেকে জান্নাতবাসী জান্নাতের খুশবু নাকের মধ্যে পেরে থাকবে লহ আকবর অথচ এই সমস্ত মেয়েরা মুসলমানদের ঘরে জন্ম হওয়ার পরেও এরা না জান্নাতে যেতে পারবে না জান্নাতের খুশবু নাকের মধ্যে পাবেন তারা এই ধরনের পারা করে বেলাল্লাপাড়া করে অশ্লীলতা করে রাস্তায় নিজেদেরকে পরিচালিত করবে আমরা এখানে যারা পুরুষরাই এসেছি অনেক স্বামীরা এখানে আছেন অনেক বাবারা আছেন অনেক বড় ভাইয়েরা আছেন অনেক পুরুষ গার্জিয়ানরা আছেন অত্যন্ত বিনয়ের সাথে বলবো নিজে পা চত্বর নামাজ মসজিদে যাবাতে গিয়ে আদায় করলেই দায়ী দায়িত্ব শেষ হয় না আমার উপর দায়ী দায়িত্ব আমার পরিবারের আমার স্ত্রীর আমার মেয়ের আমরা আমাদের মেয়েদেরকে অশ্লীলভাবে রাস্তাঘাটে আমরা চলতে দেবো না বলেন ইনশাআল্লাহ আল্লাহ বেহেয়াপানা করে পানা করে কোনো প্রকারে হিজাব নিকাব সারা আমরা রাস্তায় বের হতে দেবো না বলেন ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে আমরা শিশুকাল থেকে গড়ে তুলব নবী কারিম সাল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন সালাসাदून কদ হারাম আল্লাহ আলাইহিমুল জান্নাত তিন সারি মানুষের জন্য আল্লাহ আক্তার তার জান্নাতকে হারাম করে দিয়েছেন এর মধ্যে এক নাম্বার মুদিবিদুল খামার যারা মদ্যপান করে তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম দুই নাম্বার ওয়ালা আকু পিতাバターবাদ সন্তান যারা তাদের জন্য আল্লাহর জান্নাত ধারাম তিন নাম্বার কদাইইউসুল্লাদি ইউকিরু ফি আহলিহিল খবাস ওই দায়ুষ পুরুষ যে দায়ুষ পুরুষ তার অধীনস্থ নারীদেরকে অশ্লীলভাবে পরিচালিত করে এই সমস্ত দায়ুষ পুরুষের জন্য আল্লাহর জান্নাত হারাম জোরে বলে নজুবিল্লা আমি এখন জিজ্ঞেস করতে চাই পুরুষদেরকে আমরা কি হার ময় ময়দানে দায়ুষের কাতারে দাঁড়াতে চাই আমরা কি দায়ুষের কাতারে দাঁড়িয়ে জাহান নামি হতে চাই মহান আল্লাহ পাক যেন আমাদের সকলকে হেফাজত করেন একটু জুড়ে বলেন আমি তাহলে আমরা আমাদের মেয়েদেরকে আমরা আমাদের মেয়েদেরকে বেপর্দায় চালাব না আমরা আমাদের মেয়েদেরকে অশ্লীল পোশাক পরাব না আমরা আমাদের মেয়েদেরকে পরপুরুষের সামনে বে খেয়ালি পড়া করে বিয়ে হেয়ালি করে আমরা যেতে দেব না ইনশাআল্লাহ এটা আমাদের উপর আল্লাহ পাকের পক্ষ থেকে অর্পিত দায়িত্ব এই দায়িত্ব অবহেলা করলে অবশ্য আল্লাহর আদালতে আমাদেরকে আসামি হতে হবে মহান আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিকভাবে দায়িত্ব পালন করার তৌফিক দান করেন যুবক ভাইদেরকে পাঁচ চক নামাজি হিসেবে আল্লাহ রব্বাল আলামী যেন কবুল করেন অর্থ এলাকার সমস্ত মূর্তিকানদেরকে আল্লাহ তালা ক্ষমা করে দেন সকলে বলেন আমিন আমি অসুস্থ আমার যেন সকলে দোয়া করবেন আল্লাহ পাপ যেন পরিপূর্ণ শিফা দান করেন শিফা দান করেন শিফা দান করেন